নমস্কার, অসীমার ফ্যামিলিতে আপনাদের স্বাগত জানাই। চলুন, আজ মঙ্গলবার, সোমবার দিন কোনো ভিডিও বানানো হয়নি, তো যার জন্য সোমবার দিনটা স্কিপ হয়ে গেছে। মঙ্গলবার দিন এটা সকালবেলা সকাল সকাল উঠে আজকের থেকে ছেলে মেয়ের স্কুল চালু হয়ে গেছে। ছেলে গেছে স্কুলে, মেয়ে বাড়িতেই আছে, এখনও স্কুলে যাবে, রেডি হচ্ছে। আর আমার সমস্ত কাজ সেরে আমি পুজোটাও সেরে নিয়েছি। আর আজকে পাণ্ডবা দ্বাদশী, তাই আজকে ফল দিয়ে পুজো দিয়েছি ঠাকুরকে। আর আমরাও তো দ্বাদশী করি। আজ মেয়ের জন্য এই যে টিফিনে আলু ভাজা আর পরোটা করা আছে, সেটা টিফিনে দিয়ে দেবো। আর মেয়ে বেরোচ্ছে স্কুলের জন্য, রেডি হচ্ছে, আর আমি অলরেডি রেডি হয়ে গেছি। পুজো টুজো তো হয়ে গেছে দেখলেন। ছেলেকে নিতে যাব স্কুলে, ছেলে দশটা পনেরোয় স্কুল ছুটি, তো ওই জন্য ওকে টিফিনটা রেডি করে দিয়ে যাচ্ছি, যাতে না হলে ও নেবে না, বাড়ি মানে স্কুলে চলে যাবে, আর আসবে সেই সাড়ে চারটে। তো যার জন্য ওকে টিফিনটা আগে রেডি করে হাতের সামনে রাখলে তো ও চট করে নিয়ে চলে যাবে। তো যাই হোক, ওকে রেডি করে দিই, তারপর ছেলেকে নিয়ে আসবো। তারপরে আজকে অনেক কিছু কাজ আছে। সেই বলেছিলাম না আগের ভিডিওয়ে যে বিয়েবাড়ি আছে, তো সেই বিয়েবাড়ির জন্য কেনাকাটা করতে যেতে হবে। তো চলুন, ওই যে মেয়ে ওদিকে রেডি হচ্ছে স্কুলের জন্য, আর আমার লেট হচ্ছে, আমাকে হেঁটে হেঁটে যেতে হবে। যেখানে পুজো হয়েছিল দেখেছিলেন, মেলা বসেছিল ওইখানে। তো এই যে চলে এলাম হেঁটে হেঁটে অনেকটাই। আর রাস্তায় রাস্তায় মোটামুটি ভিড় আছে, স্কুল যেহেতু সব স্কুল চালু হয়ে গেছে। আর এই যে দোকানদানিগুলো দেখুন এতবেলা বন্ধ, আবার হয়তো সন্ধ্যাবেলা খুলতে পারে। তো ঠাকুর নেই, প্রতিমা বিসর্জন হয়ে গেছে। তো দোকানদানি টুকিটাকি আছে, হয়তো সবগুলো তুলতে পারেনি। তো গরমও ভীষণ, তো তাই ছেলেকে নিতে এসেছি। আর প্রথম দিনও, মানে এই ছুটির পরে প্রথম দিন, কেমন কেমন লাগছে ওর, আর ঘেমে গেছে, একদম ঘেমে চান হয়ে গেছে। তো বললাম চল তাড়াতাড়ি বাড়ি ফিরে যাই। এই যে দোকানগুলো দেখুন বন্ধ হয়ে আছে। তো এই যে বাড়ি ফিরে মানে রাস্তায় রোদ্রুর নেই, মেঘলা করেছিল, কিন্তু গরম ভীষণ। এই যে বাড়ি চলে এসেছি। আগে ফ্যানটা চালিয়ে ওকে বললাম জামা কাপড় খোলে, যে জামা কাপড় খুলে গামছা পরে দাঁড়িয়ে আছে। আর মেয়ে তো চাবি লাগিয়ে স্কুলে চলে গেছিলো। তারপরে ওকে একটু ম্যাগি বানিয়ে দিলাম যে খাক। আর যেহেতু আজ মানে ওই একাদশীর মতনই দ্বাদশী, তো সেই জন্য আমরা হাজব্যান্ড ওয়াইফ দুজনেই করি, তো আমাদের রান্না বান্না হয় না। আর মেয়ে তো ওই যে রুটি নিয়ে চলে গেছে, আর সকালে এক মুঠো মুড়ি খেয়ে গেছে।
তারপরে এই যে দেখুন সন্ধে হয়ে গেছে, সন্ধে টন্ধে দিয়ে দিয়েছি আর বেরিয়ে পড়েছি ওই gift কেনার জন্য। gift বলতে আমাদের শ্বশুরবাড়ি থেকেও যাবে আমার জায়েরা, তো বললো কিছু সোনা দানাই নিই, তো আমাকে বললো তুমি ওখান থেকে নিয়ে নিয়ে আসো, মানে কিনে নিয়ে চয়েস করে নিয়ে আসো, তারপরে আমরা সবাই মিলে মানে কন্ট্রিবিউট করে দেবে। তো ছেলে মেয়ে বাড়িতেই আছে, ছেলেকে ওর আন্টি পড়াতে আসছে, ও পড়ছে, আর মেয়েও বাড়িতে বসে বসে মেহেন্দি করছে হাতে। আর আমি আমি আর আমার হাজব্যান্ড বেরিয়ে চলে এলাম। আর এই দোকানটায় অনেকবারই এসেছি, আপনারাও এসেছেন। আমি নোয়া নিয়েছিলাম আর পহেলা বৈশাখের হালখাতা সারতে এসেছিলাম, তো অনেকবারই আপনাদেরকে সঙ্গে করে নিয়ে এসেছি। তো এদিকে বলছে পলা দেখছি, পলা আংটি দেখছি, অ্যাকচুয়ালি তো হাতের মাপ জানি না, তো যাই হোক আমার একটা মিনিমাম একটা সাইজ নিয়ে দেখা হচ্ছে। এগুলো তো ভীষণ বড়, আর এগুলো দেখছি মোটামুটি হয়ে যাবে। দু এক দুটো নিলাম, কারণ কোনটা পছন্দ হয় না হয় আমার ওই দেশের মানে গ্রামের বাড়ির থেকে জায়েরা যাবে, তো এই দোকানদার তো আমাদের চেনাশোনা, তো আমি বললাম দুটোই নিয়ে যাই, যেটা পছন্দ হবে নেবে, বাকিটা তোমাকে এসে ফেরত দিয়ে দেবো। তো বললো ঠিক আছে অসুবিধা নেই, বলে এই দুটো কাছে প্যাক করা হচ্ছে। তারপরে দু একটা জিনিস আরও দেখছি, তারপরে মাঝখানে আরও লোকজন আসছে, ওদেরকে দেখাচ্ছে। তা আমি কি করব, আমার খুঁটখুঁটে বুদ্ধি, তা আমি বললাম এটা দেখাও ওটা দেখাও, এই যে সোনার শাঁখাগুলো দেখাচ্ছিলো। তারপরে আংটিগুলো, আমার অ্যাকচুয়ালি এসব এরকম আংটি নেই, তো আমি একবার পরে পরে ট্রাই করছিলাম। আর এই যে দেখুন মেহেন্দি করেছিলাম, সব জলে উঠে গেছে, কী বাজে লাগছে দেখতে। আমি বললাম মানে পরে ভাবলাম যে বেকার করলাম। আর মেয়েদের এত জলের কাজ হয় যে হাতে মেহেন্দি থাকা, এমনিই যদি বানানো মেহেন্দি থাকা খুব মুশকিল। তো যেমন ছিল খুব সুন্দর লাগছিলো, কিন্তু উঠে যাচ্ছে যেন কেমন কেমন লাগছে, সাদা সাদা ফ্যাকাশে ফ্যাকাশে হয়ে গেছে। তো আমি ওই আংটিগুলো ট্রাই করছি যে কেমন লাগে আমার আঙুলে, দেখছি খারাপ লাগছে না, কিন্তু কি খুব মোটা, আঙুলগুলো যেন একদম বজ্জর হয়ে থাকে। তো যাই হোক, এই যে প্যাক হয়ে গেছে, আমাদের জিনিস নেওয়া হয়ে গেছে, কী নিলাম বাড়িতে গিয়ে আপনাদের দেখাবো। তারপরে একটু ভাবলাম ওই যার বিয়েতে যাচ্ছি সে তো আমার দেওর হয়, যে ওর জন্য কিছু একটা দেখি। তো এই ব্রেসলেটগুলো দেখছিলাম, দেখে তারপরে দেখছি কোনটা কীরকম সাইজ ওয়েট এরকম হিসেবে দেখে মানে এ করছিলাম, মানে দোকানদারকে দেখতে দিয়েছিলাম, তারপর আমি আমার হাতে <laughs> নিয়ে দেখছি। তো বলছে এগুলো ছেলেদের, মেয়েদের আলাদা আছে। আমি বলি দাঁড়াও, এমনি জাস্ট টাইম পাস। তো ওখান থেকে বেরিয়ে আবার চলে গেলাম ছেলের জন্য জিন্স প্যান্ট কিনতে। ছেলের জিন্স প্যান্টগুলো সব ছোটো হয়ে গেছে, বা যেগুলো আজ কোনোটা আছে আবার চেন কাটা, সেই জন্য। আর এই গরমে ওকে বলছি হালকা হাফ প্যান্টগুলো পর, সেগুলোও পরবে না, ওর আবার জিন্স প্যান্টই লাগবে। তাই এই যে আমাদের সামনে আলমবাজার চলে এসেছি আজকে একটা অন্য একটা দোকানে। এই দোকানেও আমরা আছি, কিন্তু আপনাদের সঙ্গে কখনো আসা হয়নি। তো এই দোকানটাও বাঁধা দোকান, বড় দোকান। তো এখানেও শুধু প্যান্টের জন্য দেখি আর কি নেওয়া যায় বলে তাই এখানে এলাম ছেলের জন্য জিন্স প্যান্ট নেওয়ার জন্য। অনেক কটাই প্যান্ট আছে, কিন্তু ওই টাইট হয়ে অনেকটা লম্বা হয়ে গেছে, তো কিছুগুলো টাইট হয়ে যায় আর কিছুগুলোর চেন একদম মানে কেটে গেছে, সে আর পরা যাবে না। তা আমি বললাম বেশি নয়, আর ও খুব বড়, খুব বাড়ছে, খুব বাড়ছে। তো সেই জন্য আমি বললাম একটাই নাও, প্রচুর গরম, এমনিতেই পরে না। ট্রাকস্যুট ট্রাকস্যুট অনেক আছে, হাফ প্যান্টও প্রচুর আছে। এই যে দেখুন নিয়ে বাড়ি ফিরছি। এই যে শ্যাম মন্দির, আজ যাওয়ার সময় হলো না, যেহেতু ছেলে মেয়েকে বাড়িতে রেখে এসেছি। তারপরে এই যে দেখুন বাড়ি চলে এলাম, কী কী নিয়েছি সেগুলো শেয়ার করি। এই যে দুটো গেঞ্জি নিয়েছি, একটা টিপের পাতা আর একটা জিন্স প্যান্ট। এই যে ছেলের জন্য এইটা কালচে ব্লু টাইপের জিন্স প্যান্ট নিয়েছি, একটাই নিলাম কারণ বড় হচ্ছে এত। আর এই যে আংটি, দুটো আংটি, আর এই যে ব্রেসলেট একটা নিয়েছি। আর এই যে মেয়ের জন্য এক জোড়া জুতো নিলাম, দেখে খুব পছন্দ হলো, সবাই নেয় দেখি, তো ওরও জুতোগুলো নষ্ট হয়ে আসছে, তাই আমি বললাম নিই দেখি ভালো লাগছে। আর এই যে দেখুন মেয়ের পায়েও হয়ে গেছে, আমারই পায়ের মাপে নিয়েছিলাম কারণ ওরও পা খুব বড়। এই যে খুব ভালোও হয়ে গেছে। আর এই যে দেখুন, তো আমরা চলে গেছিলাম, বলছিলাম না মেহেন্দি করছে, এই যে সারাক্ষণ বসে বসে মেহেন্দি করেছে, এখনও পুরো হাত কমপ্লিট হয়নি, তো পুরো হাত কমপ্লিট করবে, ফোন দেখে দেখে নিজে করেছে, তো খুব সুন্দর করেছে। ও বলে তো তবু করেছে, আমি তো অতটাও পারতাম না। তারপরে এই যে দেখুন না, ঘর সব জামা কাপড় বের করে রেখেছি, গোছাতে হবে, কারণ সকালে উঠেই তো বেরিয়ে যাব, তো সকালে উঠে গোছানো সম্ভব নয়। মেয়েদের এটা ওটা সেটা নিতে ভুলে যাই। তারপরে বিয়ে বাড়ি অনেক কিছু নেওয়ার আছে, যার জন্য আমি আমারটা আগে গুছিয়ে নিচ্ছি, তারপরে মেয়েরটা গোছাবো, তারপরে ছেলেরটা, তারপরে আবার সাজগোজের জিনিস আছে, সেগুলো দেখা যাক, না হলে সকালবেলা নেব। এই যে নিয়ে ব্যাগটা প্যাক করে নিই।
তো যাই হোক, ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। কেউ মানে ভিডিওগুলো দেখতে ভুল করবেন না। বিয়ে বাড়ি যাচ্ছি অনেকটা দূরে, হ্যাঁ, তো কী করলাম না করলাম সব আপনাদের সঙ্গে শেয়ার করব, আপনারা দেখতে থাকবেন। তো চলুন ট্রলিটা গুছিয়ে নিই, তারপরে আবার অনেক কাজ আছে। আর সব থেকে বেশি এ লাগছে যে গরম, ভীষণ গরম। আমার ছেলে বলছে, মা ওখানে এসি আছে তো? আমি বলছি কি বলিস রে, এসি নেই কিন্তু প্রাকৃতিক বাতাস প্রচুর। কারণ আমার পিসি শাশুড়ির বাড়ি আমি সেই ওনার এক মেয়ের বিয়েতে গেছিলাম, তারপরে আবার এই যাচ্ছি, পাঁচ সাত বছর হয়ে গেল। তো একদম মাঠের মাঝখানে বাড়ি, চারিদিক থেকে হাওয়া, প্রচুর হাওয়া। আর এই যে দেখুন সব প্যাকিং ট্যাকিং করে আবার নেল পালিশ পরা হয়ে গেছে, আর মেয়ের মেহেন্দিও ধোয়া হয়ে গেছে, আর একটুখানি আলতা টালতাও পরে নিলাম, কারণ সকালে উঠে কত কী করবো, চান টান করতে হবে। আর এই যে দেখুন দুই দিকে করে আমি বললাম ওভারনাইট রাখতে পারতিস তাহলে কালারটা ভালো আসতো। তো যাই হোক ধুয়ে ফেলেছে। আর এখন বলে কী লাভ, ওকে যদি বলতাম যে একটা গামছা টামছা জড়িয়ে শুয়ে পড়, তাহলে কটা বিছানায়ও পড়তো না, আর ভালোভাবে কালারটাও থেকে যেত। এই যে আমারও আলতা পরাও হয়ে গেছে। তো যাই হোক, ভালো লাগলে অবশ্যই একটা লাইক।